হ্যালো বন্ধুরা, দীপিকা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি ভিডিও রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়েছি আলু আর ডিম দিয়ে খুবই মজাদার একটা রেসিপি, খেতে খুবই ভালো হয়, বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে এই রেসিপি। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই বড়ার রেসিপি বানিয়েছি। বাড়িতে থাকা মাত্র দুটো আলু আর ডিম দিয়ে আপনিও বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন এত সুন্দর মজাদার একটা রেসিপি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি এখানে দেখুন দুটো সেদ্ধ ডিম আর দুটো সেদ্ধ আলু নিয়েছি। এরপর একটা গেটআপের সাহায্যে আলুগুলোকে এইভাবে গ্রেট করে নিতে হবে। আর আলুগুলো কিন্তু আমি এখানে আধা সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি আলুটাকে গেটআপের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর দেখুন এখানে দুটো সেদ্ধ ডিমও নিয়েছি। এবার ডিমটাকে একটা ছুরির সাহায্যে কেটে নেব এইভাবে চার ফালি করে। ডিমগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আর এখানে কি কি উপকরণ নিয়েছি, নিয়েছি খুবই সামান্য উপকরণ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর নিয়েছি গোটা জিরে। এরপর আমি আলুর মধ্যে একে একে উপকরণগুলো দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব গোটা জিরে আর দিয়ে দিচ্ছি বেসন। আপনি যতটা পরিমাণ বড়া বানাবেন ততটা পরিমাণ এখানে বেসনটা নেবেন। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম হাফ চামচ জিরে, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের ঝালটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। এরপর সব উপকরণগুলো শুকনো অবস্থায় খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প জল দিয়ে এইভাবে মাখিয়ে নেব। এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি বেসনটাকে মাখিয়ে রেডি করে নিয়েছি। দেখুন বেসনটা অল্প অল্প জল দিয়ে মাখাতে হবে, কারণ এর মধ্যে খুব বেশি জল লাগে না। এইভাবে বেসনটাকে রেডি করে নিয়েছি। এরপর আমি কেটে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে হালকা হাতে মাখিয়ে নিতে হবে। ডিমগুলো আমি বড় করে রেখেছি, তার কারণ ডিমগুলো মাখানোর সময় ভেঙে যায়, তার জন্য আমি ডিমগুলোকে একটু বড় করে রেখেছি। এইভাবে হালকা হাতে ডিমগুলোকে দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। এর এইভাবে বড়াগুলোকে আমি দিয়ে দেব। আর বড়াগুলো দেওয়ার সময় প্রত্যেকটার মধ্যে যাতে ডিম থাকে সেরকমভাবে দিতে হবে। এইভাবে একে একে বড়াগুলো আমি ভেজে নেব।
এই রেসিপিটি খেতে দারুণ লাগে। বাচ্চা বাড়িতে থাকা দুটো ডিম আর দুটো আলু দিয়ে এইভাবে পুরো পরিবারের জন্য আপনিও বানিয়ে নিতে পারেন এতগুলো বড়া। এইভাবে বড়াগুলো সব দিয়ে দিলাম। দেখুন, এরপরে দুপিট উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। যে কোনো তেলে ভাজা জিনিস একটু লাল লাল করে ভেজে নিলে খেতে খুবই ভালো হয় আর দেখতেও খুব সুন্দর লাগে। বড়াগুলোকে দু পিঠ উল্টে পাল্টে খুব ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন বড়াগুলো দেখতে আমার কতটা সুন্দর হয়েছে। এরপর বড়াগুলোকে আমি তুলে নেব। বড়াগুলোকে আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই একইভাবে বাদবাকি বড়াগুলোও আমি ভেজে নেব। ওই একইভাবে বাদবাকি বড়াগুলো দু পিঠ উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই বড়াগুলো কিন্তু গরম গরম খেতে খুবই ভালো হয়। দু পিঠ উল্টে পাল্টে আবারও আমি বড়াগুলো ভেজে নিয়েছি। বড়াগুলো সব আমার ভাজা হয়ে গেছে। দেখুন বড়াগুলো দেখতে আমার কতটা সুন্দর হয়েছে, লাল লাল মুচমুচে, খেতে খুবই দারুণ লাগবে। আর সঙ্গে রয়েছে টমেটো সস আর রয়েছে স্যালাড। ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্টে জানিও। আর দেখুন বড়াগুলো প্রত্যেকটার মধ্যে আমার ডিম।